আসসালামু আলাইকুম। এস এম ফরহাদকে নিয়ে ছাত্রলীগ ট্যাগ দেওয়া, উনি ছাত্রলীগের কর্মী ছিলেন, এই ছিলেন সেই ছিলেন, এগুলো কিন্তু প্রায়শই ছাত্র দলকে বেশিরভাগ বলতে দেখা যায়। এখন ছাত্রলীগ ইস্যুতে কিন্তু আসল ফরহাদ ভিডিও বার্তা দিয়েছেন যে আমি আসলে ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলাম, তবে এস এম ফরহাদ ভাই ছিল না। মানে আসল যিনি আসলেই ওই ছাত্রলীগের এস এম ফরহাদ ছিল, তিনি আসলে ভিডিও বার্তাটা দিয়েছেন, এখনই দিয়েছেন, আমরা দেখলাম একটু আগে। তো এই যে ছাত্রদল শুধুমাত্র শিবিরের উপর ছাত্রলীগ ট্যাগ, গুপ্ত ট্যাগ এগুলো দিয়েই আসলে তাদের রাজনীতি করতে চায়। এখন যে এতদিন থেকে যে আপনারা বলে আসতেছেন এস এম ফরহাদকে যে আহ আপনারা গুপ্ত, আপনারা এই যে ছাত্রলীগ, এস এম ফরহাদ নাকি ছাত্রলীগ, তো এখন তো যিনি ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন তিনি তো সেই এস এম ফরহাদ তো সেই ফরহাদ তো সরাসরি স্বীকার করলেন তার কথা। তো এখন আপনারা কি বলবেন? সব থেকে এখানে মজার ব্যাপার হইতেছে, শিবিরকে ভোট দিতে মানা করতেছেন ছাত্র দলের সেক্রেটারি নাসির উদ্দিন নাসির, মানে আওয়ামী পুত্র, ওনার বাবা আসলে আওয়ামী লীগ না, ওনারই পুত্র নাসির উদ্দিন নাসির ছাত্র দলের সেক্রেটারি, উনি ডাকসুতে ছাত্র দলকে, ছাত্র শিবিরকে ভোট দিতে মানা করতেছেন শিক্ষার্থীদের। তবে মজার ব্যাপার হইতেছে ওনাদের ডাকে আসলে কেউ সাড়া দিচ্ছে না, কেউ আসলে সাড়া দেবেও না। আর ইতিমধ্যে একটা সুখবর আছে যে এস এম ফরহাদ ভাই ওনার প্রার্থীটা ফিরে পেয়েছেন, উনি এখন নির্বাচন করবেন। আহ ওনার নির্বাচনে আসলে কোনো বাধা আপাতত নেই। তো এই যে এস এম ফরহাদ ভাইকে ছাত্রলীগ বলে এতদিন থেকে যে প্রোপাগান্ডাটা চালিয়ে দেওয়া হলো, এর দায় এখন কে নেবে? এখন তো যিনি আসলে ছাত্রলীগের কর্মী ছিলেন তিনি তো সরাসরি ভিডিও বার্তায় বললেন ওইটা উনি হবেন না, আমি হব। তো এখন আপনারা আসলে কি বলতে চান, কি বলবেন আসলে? আপনাদের আসলে কোনো বলার আসলে ভাষা নেই। তারা ডাকসু, তারা শিবিরকে দমিয়ে রাখতে অনেক নানা ধরনের ট্যাগ, নানা ধরনের মন্তব্য এসব কিছু কিন্তু দিয়ে থাকে, যার ফলাফল তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে কিন্তু আসল ছাত্রলীগের ফরহাদ, উনি ভিডিও বার্তায় বলেছেন এস এম ফরহাদ ভাই ছাত্রলীগ ছিলেন না, উনি ছাত্র শিবিরেই করতেন। তো এখানে আসলে কিন্তু শিবিরের বড় একটা জয় হয়ে গেল। শিবির ডাকসুতে যাতে জয়ী হতে না পারে এই জন্য কিন্তু তারা এসব আজগুবি গল্প, আজগুবি কথাবার্তা, শিবিরের নামে দুর্নাম কিন্তু ছড়ায়। আর যেমনটা এই যে ছাত্রলীগের ইস্যু, ছাত্রলীগের ইস্যু ছাত্রদল এস এম ফরহাদকে বেশিরভাগ চাপিয়ে দেওয়া হয়। তারপরে আহ ছাত্র শিবির ডাকসুতে ভিপি প্রার্থী আহ এবং ছাত্র শিবিরের সঙ্গে যত ওইখানে ইয়ে আছে সবাইকে তারা গুপ্ত বলে, আবার কি তারা যে এরা নাকি ছাত্রলীগ করতো আগে, এইসব প্রমাণ নিয়ে কিন্তু হাজির করে দেয়। এখন সব প্রমাণ কিন্তু তাদের ব্যর্থ করে দেওয়া হলো। সব প্রমাণ ব্যর্থ করে দিয়ে যিনি ছাত্রলীগের কর্মী ছিলেন, নেতা ছিলেন, তিনি কিন্তু নিজের দায় স্বীকার করেছেন এবং তিনি কোথায় আছে এটা আসলে আমরা জানি না। তবে তিনি একটা খুবই ভালো কাজ করেছেন এস এম ফরহাদ ভাইয়ের জন্য। তিনি নিজের নিজেকে যে ছাত্রলীগ, তিনি এস এম ফরহাদ ভাইয়ের জায়গায় ওনার নাম ছিল, এটা তিনি নিজে স্বীকার করেছেন। তাদের মানে ছাত্র দল, বিশেষ করে আমি এখানে ছাত্র দলকেই বলবো, কেননা আপনারা পাঁচ আগস্টের পর থেকে এই যে এস এম ফরহাদ ভাই এবং সাদিক কায়েম ভাই, ওনাদেরকে ছাত্রলীগ বলে এই ছাত্র দলেই কিন্তু চালিয়ে দিয়েছিল। তো এখন আসলে ঘটনাটা আমরা জাতির সামনে আবারও উন্মোচন হলো। এখন কি হবে? এখন কিন্তু ডাকসু নির্বাচনে একশো পার্সেন্ট ধরা যায় শিবিরেই কিন্তু জয়ী হবে, শিবিরের প্যানেলে কিন্তু জয়ী হবে। তাদের সব ষড়যন্ত্র কিন্তু এখানে ব্যর্থ হয়ে গেল। তারা তারা যে ষড়যন্ত্রটা করেছিল, ছাত্র শিবিরকে ছাত্র লীগ বানানোর একটা চক্রান্ত তারা করেছিল, যাতে করে শিবির কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে। ডাকসুতে শিবির এই যে এস এম ফরহাদ ভাই প্রার্থিতা নিয়ে চ্যালেঞ্জ করলো, রেড করলো, এই সব ষড়যন্ত্র কিন্তু এখন ব্যর্থ হয়ে গেছে। তাদের এইসব ষড়যন্ত্র সব নস্যাৎ করে দেওয়া হয়েছে। এখন ডাকসুতে কিন্তু শিবিরের প্যানেলে জয়ী হবে। যতটুকু জ্ঞানে যতটুকু বোঝা যাচ্ছে, শিবিরের যে জোট সমর্থিত প্যানেল আছে তারাই সেখানে জয়ী হবে। আর তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে কিন্তু শিবির ডাকসুতে জয়ী হবে ইনশাল্লাহ। আর বিশেষ করে ছাত্র দলের এই যে মুখে একটা চুনকালি কিন্তু লেগে গেল, তারা যেভাবে ঢাবিতে ছাত্র শিবিরকে ছাত্র লীগ বানানোর একটা চেষ্টা করলো, সব ষড়যন্ত্র কিন্তু তাদের ব্যর্থ হয়ে গেছে। তো দর্শক, ছাত্র শিবির জয়ী হবে ডাকসুতে নাকি ছাত্র দল জয়ী হবে? আপনি আসলে কাকে জয়ী দেখতে চান? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।